Hello everyone, welcome back to my YouTube channel. আজকের ব্লগ ভিডিওটা আমার জন্য খুবই ইন্টারেস্টিং, কারণ কিছুদিন আগে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে একটা ছোট্ট করে পিকনিক করব, তাও আবার মুড়ি পিকনিক। কারণ আমরা সবাই মানে আমি যাদের সাথে মিশি তারা হয় কেউ আমার বয়সী না তো আমার থেকেও ছোট, তাই আমাদের পিকনিকগুলো খুব ছেলে মানুষের মতনই হয়। কেউ বাড়ি থেকে কিছু জিনিস এনে করা হয় কখনো কখনো, আবার কখনো কখনো আমরা পাঁচ টাকা দশ টাকা দিয়ে, দশ টাকার বেশি কখনো হয়ই না, খুব রেয়ার। তারপর আমরা সবাই মিলে ভাবি যে মাঠে রোজ আগুন পোয়াচ্ছি, তার থেকে আজকে বেশ সুন্দর করে পিকনিকটা বানাবো। তো সেই জন্য আমরা সবাই মিলে একসাথে চলে গেলাম। আর ওরা বলছে দিদি ভিডিও বানাবো, ওরাও যেহেতু আমার থেকে ছোটো। তো তারপর ওখানে গিয়েই আগুন ধরিয়ে দিই। মেন আগুন আমিই ধরাই, আর আমার যে একটা ভাই আছে, ভাই না আমার সমবয়সী, ও খড়গুলোকে জড়ো করে। এখন তো ধান কাটা হয়ে গেছে আর মাঠে প্রচুর খড়, তো আমরা আগুন পোয়ানোর থেকে ভাবলাম একদিন আগুন পোয়াবো প্লাস পিকনিকও করবো। তো এখানে আমরা পাঁপড় ভাজা, ধনে পাতা, চানাচুর, চপ, মুড়ি আরও অনেক কিছু ছিল আমাদের সাথে, যেগুলো সবই এক এক করে তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর চপটা তখনও পর্যন্ত, যেহেতু আমাদের গ্রামে অনেক দেরি করে চপ করতে শুরু করে, আর আমরা বেশ তাড়াতাড়ি চলে গিয়েছিলাম যেহেতু পিকনিক করব বলে, তো সেই জন্য তখনও পর্যন্ত চপটা পাওয়া যায়নি। তারপর আমি ওদেরকে বলছিলাম যে আয় তোরা সবাই ভিডিও করবি। ওরা না আমার থেকেও বেশি ভিডিও করতে ভালোবাসে, কারণ আমার বেশিরভাগ ভিডিওই ও ওরাই করে দিয়েছে। তারপর বললো দিদি চলো তুমি একটা ভিডিও বানাও আমাদেরকে নিয়ে। আর এই যে ভাইয়ের কথা বলছিলাম, ও তখন খড় দিচ্ছিলো আগুনে। তারপর এই তো একটা ভাই, মানে আমার বান্ধবীরই ভাই হয় ও, আর সেই তুল মানে সেই সূত্র ধরে আমারও ভাই হয়। তো ও চলে এলো চপ নিয়ে। বললাম না চপ করতে একটু দেরি হয়ে গেছিলো, মানে একটু না ভালোই দেরি হয়ে গেছিলো, তাই সেই জন্য আমাদের সেদিন পিকনিকটা করে বাড়ি যেতে প্রচুর সন্ধে লেগে গেছিলো। ভালোও লাগছিলো, আবার বেশ আনন্দ হচ্ছিলো মাঠের মাঝখানে। এরকম আমরা প্রায় করি, তখন ভিডিও বানাতাম না বলে দেখানো হয়নি। এরকম করে বাড়িতে কখনো আমাদের ওই পুরোনো বাড়িতে করি, কখনো মাঠে করি। আর ওরা না বেশ প্রফেশনভাবে আর কি পেঁয়াজ টেয়াজ কাটছিলো, বেশ ভালোই লাগছিলো। আর আমি হাতটা দিইনি, যেহেতু আমি নোংরাতে খড় টড় ঘাঁটছিলাম, তারপরে আগুনে খড় দিচ্ছিলাম, এসব করে আমার হাতটা বেশ নোংরা ছিল, ওই জন্য আর দিইনি। তারপর ওরা বললো দিদি তাহলে তোমার একটা ভিডিও করে দিই, তুমি এত কষ্ট করে আগুন টাগুন পোয়াচ্ছ। আমি বললাম বেশ ঠিক আছে দাঁড়া আমি ভালো করে ভিডিওটা বানাবো। তো সেই জন্য পিছনে এই যে আমার আগুন জ্বলছে, হালকা হালকা আগুন, মানে এমনিতে আমরা প্রচুর আগুন দিয়ে ভিডিও করছিলাম বলে অল্প অল্প আগুন দিচ্ছিলাম। আর এই যে বলতে বলতে বললাম না প্রচুর আগুন ধরে, একবার তো পুরো স্তূপ করে খড়ের স্তূপ করে আমরা আগুন ঝরিয়ে মানে ধরিয়েছিলাম, এত মজা লাগছিল মানে কি বলবো, দারুণ দারুণ। তারপর এই যে ধনে পাতা পেঁয়াজ ওরা সব এক এক করে কেটে নিচ্ছিলো, ওরা খুব সুন্দর করে কেটেছিলো। আর সেদিন মুড়িটা বেশ সুন্দর হয়েছিলো, আর কিছুটা চপ থাকলে আরও বেশ জমে যেত। তো ওদেরকে বললাম যে দাঁড়া তোরা ভালোভাবে কাট, আমি ভালো করে ভিডিও বানাই। কিছুটা বানিয়েছি আমি, আর কিছুটা আমার একটা বোন ছিল ও বানিয়ে দিচ্ছিলো। তো ওরা বলছিলো দিদি সবটাই নাও, কিছু কেটে দিও না। বললাম ঠিক আছে তোরা পুরো ভিডিও বানা। ওরা মানে ওদের কাছে আমি ফোনটা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম।
ওরা যা পেরেছে তাই করেছে। তারপরে যে যে ভাইটার কথা বলছিলাম, ও ভাইটা আমাদের সবার ভিডিও বানিয়ে দিচ্ছিলো, মানে এটা মেনলি ছিল টাইম ল্যাপস। তারপর এই যে বলছে একটু প্রফেশনভাবে আমরা একটু মানে সুন্দর করে বানাই, ওরা খুব ভিডিও করতে ভালোবাসে আমার থেকেও বেশি। এই যে ওরা কী সব বলছিলো যে মানে ভয়েস ওভার দিলে হেসে মরে যাওয়ার মতো ব্যাপার, সেই জন্য আর দিইনি। আর এই তো আস্তে আস্তে বললাম না সন্ধে লেগে গেছিলো, তো আগুনটাও আস্তে আস্তে আমরা মানে মানে ফ্লেমটা মানে কী বলবো, একটু আগুনের শিখাটা একটু মানে নিচু করে দিচ্ছিলাম, নিচু আমার কী বলবো বুঝতে পারছি না, মানে যেহেতু সন্ধে লেগে যাবে আগুন টাগুন ধরে গেলে আমরা এবার আগুনটাও অল্প অল্প করে দিচ্ছিলাম। তারপরে যে মুড়িটা আমি মেখেছিলাম, আর একটু চপ থাকলে বেশ ভালো লাগতো। তো এইরকমই ছিল আমাদের পিকনিক। পিকনিকটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর এরকম ছেলে মানুষের পিকনিক কারা কারা করেছো অবশ্যই আমাকে জানিও। আর এটা কিন্তু একটা জুতোর প্যাকেট, মানে আমরা প্যাকেটটা অবশ্য ধুয়ে নিয়েছিলাম, তো তাহলেও আর ফাইনাল ফাইনাল লুকটা এরকম লাগছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।